kushtia Bheramara Mirpur দুই আসনের সংসদ সদস্য জনাব আলহাজ কামারুল আরেফিনের উদ্যোগে বসুন্ধরা গ্রুপের পক্ষ হতে kushtia আমলা সদরপুর মাধ্যমিক বিদ্যালয় কম্বল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন kushtia দুই আসনের সংসদ সদস্য জনাব আলহাজ কামারুল আরেফিন এবং মেহেরপুর দুই আসনের সংসদ সদস্য নাজমুল হক সাগর।
এবং বসুন্ধরা গ্রুপের সহযোগিতায় আপনাদের জন্য আজকে যে শীতের।
অনুষ্ঠান শেষে বিপুল পরিমাণ হতদরিদ্র মানুষদের হাতে কম্বল তুলে দেন জনাব আলহাজ কামারুল আরেফিন। এমন তীব্র শীতে হতদরিদ্র পরিবারের পাশে দাঁড়ানোর জন্য বসুন্ধরা সকল কর্মকর্তাদের সাধুবাদ জানান জনাব কামারুল আরেফিন।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মাধ্যম দিয়ে বসুন্ধরা গ্রুপের সমস্ত কর্মকর্তা কর্মচারীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। দুস্থ গরিব মানুষের পাশে অনেকেই টাকা থাকলেও দাঁড়াইতে পারে না, দাঁড়ানোটা একটা অত্যন্ত একটা সাহসী পদক্ষেপ।
শুধু দুই হাজার চব্বিশ সালেই নয়, বরং প্রতিটি বছর প্রতিটি দুর্যোগের সময় কুষ্টিয়ার মানুষের পাশে ছিলেন বসুন্ধরা গ্রুপ।
এর আগেও বসুন্ধরা গ্রুপের মাধ্যম দিয়ে আগেও উনি বিভিন্ন সময় কুষ্টিয়ার বিভিন্ন মানুষকে এই শীতের সময়, করোনার সময়, শিক্ষার ব্যবস্থার ইয়েতে অনেক কিছু উনি হেল্প করছে।
বসুন্ধরা গ্রুপের এমন উদ্যোগ নেওয়ায় হাসি ফুটেছে অনেক হতদরিদ্রর। সান্নার হোসেন, kushtia news.